আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো দেখুন, আমি একটা নতুন বেডশিট নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই বেডশিটটা আমি অনেক আগেই নিয়েছি, তো তখন যখন কিনি তখন ভালো লাগছিল, তো দেখে নিয়েছিলাম, মানে ফটোটা দেখে নিয়েছিলাম, কিন্তু বাসায় এসে আর ভালো লাগেনি, এজন্য এটাকে অনেক দিন রেখে দিয়েছিলাম। তো ফাইনালি বের করলাম, যেহেতু টাকা দিয়ে কিনেছি সেহেতু ব্যবহার তো করতেই হবে, ফেলে রেখে তো লাভ নেই। তো ফাইনালি আজকে বের করেছি এবং এ তো আমি এটাকে খুলে বালিশের কাভারগুলো বালিশে পরিয়ে নিচ্ছি। আমি এখন একটা জিনিসই ভাবছি, বিছানের চাদরটা বিছানে বেছানোর পরে আমার চাদরটা একদিনও যাবে না, কারণ যেহেতু আমার ছোট বাচ্চা আছে আর এই কালারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো সেটাই ভাবছি, কিন্তু কি আর করার, যখন আমি চাদরটা নিয়েছিলাম তখন তো আমার ছেলে হয়নি। তো যাই হোক, যে কয়দিন যাক ব্যবহার করে তারপরে রেখে দিব। এই তো আমি বিছানে চাদরটা ভালো করে বিছানে বিছিয়ে নিয়েছি। এখন আমি বালিশগুলো বিছানে রেখে দিব। এই বেডশিটের সাথে যে বালিশের কাভারগুলো আছে, আমাদের বালিশের চেয়ে বালিশের কাভারগুলো একটু বড়। তো যাই হোক, কি আর করার, এগুলো তো রেডিমেডই থাকে। তো বিছানে বেছানোর পরে চাদরটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো বিছানের চাদর বেছানোর পরে আমরা সকালের নাস্তাটাও করে নিয়েছি। এখানে রুটি, ডিম সিদ্ধ, আলু ভাজি এবং বিভিন্ন ধরনের ফল ছিল, আর আমার হাজব্যান্ডের জন্য ছিল চা। আর এই তো আমরা তারপরে ডাবও খেয়ে নিয়েছিলাম। আর এরপরে বিকালের নাস্তার জন্য আমি সাবুদানার রসমালাই বানিয়েছিলাম। তো সাবুদানা রসমালাই বানানোর জন্য আমি এখানে হাফ কাপ সাবুদানা ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিব পানি ঝরার জন্য।
তো আমি সাবুদানাগুলোকে বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম যেন পানিটা দ্রুত ঝরে যায়। এরপর আমি সাবুদানাগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন সাবুদানার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে লবণটা নাও দিতে পারেন, তবে লবণটা দিলে সাবুদানার মিষ্টিগুলো খেতে আরও বেশি মজার হয়। তো আমি এটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি এর মধ্যে আরও এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, তো আমি আর মেশাবো না, এভাবে রেখে দিব। তো আমি হাতটাকে ধুয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। এরপরে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। তো যেহেতু আমার ইয়া সাবুদানাগুলো একটু আঠালো হয়েছিল, তো আমি কোনো মতেই মিষ্টি শেপ দিতে পারছিলাম না। আপনারা চেষ্টা করবেন সাবুদানা থেকে সম্পূর্ণ পানি ঝরে যাওয়ার পরে সাবুদানার মিষ্টিগুলো বানাতে, তাহলে এটা আঠালো হবে না। তো আমার অল্প একটু পানি ছিল, তো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমি মোটামুটি করে মিষ্টি শেপ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখানে আমি আড়াই কাপ দুধ নিয়েছি। তো আমি দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নিয়েছিলাম। তো আবার একটু জাল করে নিচ্ছি। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন আমি যে মিষ্টিগুলো করে রেখেছিলাম সেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে দুধের মধ্যে এলাচ দিতে পারেন, তবে আমি দিইনি, আমার কাছে এমনিতে এটা ভালো লাগে, তো আমি এলাচের ফ্লেভারটা মিষ্টির মধ্যে আর দিইনি। এ পর্যায়ে এটাকে আলতো হাতে একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এরপর যখন মিষ্টিগুলো একটু শক্ত হয়ে যাবে তখন আমি এটা চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। তো এটা বেশ কিছুক্ষণ জাল করে নিব। সাবুদানার মিষ্টিগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুপাতে চিনিটা দিয়ে নেবেন। তো আমি চিনি দেওয়ার পরে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবুদানার মিষ্টিগুলো বানাতেও যেমন সহজ, খেতে ভীষণই মজার। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো দেখুন, আমি একটা মিষ্টি আপনাদের তুলে দেখাচ্ছি, এটা কতটা নরম তুলতুলে হয়েছে।
তো আমার মিষ্টিগুলো প্রায় হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে দুধের ঘনত্বটাও মোটামুটি ঠিক আছে। এটা যখন নামিয়ে ঠান্ডা হবে তখন দুধের ঘনত্বটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি মিষ্টিগুলোকে পরিবেশন করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের একটি কথাই বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখুন রসমালাইগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে, একদম কাচের মতো। তো আমি এখানে বাটিতে পরিবেশন করছি, এটা আমার হাজব্যান্ডকে দিব খেতে সেজন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।